Hello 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 everyone, সবাইকে আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জানি আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। এই ব্লগটা হচ্ছে ঈদের পরের দিনে। আশমিরা আর আমি same to same twinning dress পরে, তারপর সেম টু সেম বলবো না, মানে সেম কালারের ড্রেস ম্যাচিং ম্যাচিং করে তারপরে আমরা যাচ্ছি হলে আশমিরার নানা বাড়িতে। তো এই ব্লগটা অনেক সুন্দর আর মজাদার হতে চলেছে। এখানে ড্রোন ভিউ আছে, তো আশা করি পুরোটা ব্লগ দেখবেন আর আপনারা অবশ্যই মজা পাবেন। তো দেখতে থাকুন ব্লগটা। তো আশমিরাকে কুলে করে নিয়েই আমি এসেছি। তো আজকে ফার্স্ট টাইম, নাহলে তো সবসময় আদুরি আমার সাথে থাকে। তো আমরা এখন ফুলবাড়িয়াতে চলে এসেছি। আর এই তো এটা হচ্ছে ফুলবাড়িয়ার পরে আর কি আমাদের বাড়ি প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। এখন সামনেই হচ্ছে আমাদের বাজারটা, এখান থেকে বাজারটা শুরু। আর এটা হচ্ছে আমাদের গ্রামে ঢোকার একটা ব্রিজ। এটা হচ্ছে আমাদের নদী, আমাদের নদীর নাম হচ্ছে ক্ষীরো নদী। আর এই তো আমাদের বাজার।
আশমিরা, আশমিরা বলো ঈদ মুবারক নানা। লাডু বানায়, লাডু।
গরমের দিন আম ডাল না হলে কি আর চলে? তা তো না, একদমই না, একদমই আমার চলে না। আর মামুনির হাতের খাবার মানে অমৃত আমার জন্যে। মামুনি আম দিয়ে ডাল রান্না করেছে আর মাংস দিয়ে মাখিয়ে দিয়েছে, আমি খাচ্ছি। এই তো মাশাল্লাহ আমার গাছে এত পরিমাণে আম এসেছে এই গাছটাতে, বিশেষ করে অনেক অনেক আম, লাল লাল আম ধরে আছে। অনেক বলবো না, অত বেশি যে ওরকম না, তবে হ্যাঁ ওই অন্যবারের চাইতে এবার ভালোই হয়েছে। আর এই আমার গাছের জবা ফুল, সবাই দেখে সব কিছু দেখে বলবেন মাশাল্লাহ। আর এই তো আমার পেয়ারা গাছে দেখেন ফুলে ফুলে ভরে গেছে প্রত্যেকটা পেয়ারা গাছ, আর ছোট ছোট পেয়ারাও আছে। পেয়ারা ফুলগুলো দেখতে কিন্তু মাশাল্লাহ লাগে, দেখেন কত সুন্দর একটা পেয়ারা ফুল। আর এগুলো হচ্ছে বাদাম, এগুলো হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম গাছে বাদামের ফুল হয়ে একদম ভরে গেছে।
বাদাম গাছটা ভরা বাদামের ফুল, কাজু বাদাম, পুরা গাছ ভর্তি ফুল হয়ে আছে। এই যে পেয়ারা আছে তো এদিকে আরো।
মাশাল্লাহ আমার গাছে কাঁঠাল ধরে আছে, একদম ঝুলে আছে, মাটিতে বসে আছে। এই চিকনা একটা কাঁঠাল গাছে এত পরিমাণে কাঁঠাল এসেছে এবার, আলহামদুলিল্লাহ।
রাফিদ, তুই কাঁঠাল গাছ থেকে পেয়ারা খাইতেছস? কাহিনী বুঝলাম না। এই কাঁঠাল গাছে কি পেয়ারাও ধরে নাকি?
আশেপাশে তাকাই দেখলে
মাশাআল্লাহ, দেখেন কিভাবে কমলা ধরে আছে আমার গাছে। কমলা, আমার মনে হয় মেবি এটা কমলাই হবে না, মনে হয় কমলা, তাই না? আর কমলা নাহলে মালটা দুইটাই হোক, যেটাই হোক হোক না কেন। আর এই যে এদিকে হচ্ছে সব আনারস, প্রত্যেকটা আনারস গাছে আনারস ধরে আছে। আলহামদুলিল্লাহ অনেক পেয়েছি, অনেক, আল্লাহর কাছ থেকে অনেক পেয়েছি। এইটা একটু হলুদ হলুদ লাগছে, এটা কি পেকে গেছে কিনা আমি বুঝতে পারছি না, নাকি রোদ্রে এরকম লাল হয়ে গেছে বুঝতে পারতেছি না। এই তো গুল্লু গুল্লু বল বল আম, একদম বলের মতো লাগতেছে আমগুলা। প্রচুর রোদ আজকে, রোদের মধ্যে মানে পুরা যেতেছি, আমার এরকম মনে হইতেছে পুইরা গেল আমার শরীর।
আশা করলে চলো। খালামণির সাথে খেলতেছো? হ্যাঁ, খালামণির সাথে খেলতেছো তুমি? হ্যাঁ।
এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই ভিডিওটা করেছি যেহেতু রাফিদ, ভালো করে পুরোটা বাড়ি দেখাতে পারিনি, অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। চলুন এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের জনতা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ফিল্ড থেকে। এখানে হচ্ছে ফুটবল খেলা। সময় যেন চোখের পলকেই শেষ হয়ে যায়। এই তো সেদিন আমি স্কুলে পড়ালেখা করেছি, এই তো সেদিন কত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, আর সেই দিনগুলো আজ শুধুই স্মৃতি হয়ে রয়ে গিয়েছে।
আফিফা, এই তোমার নাম আফিফা না? আফিফা, আফিফা, রসগোল্লা আফিফা। আমার ছোট্ট কাকা তো বোন হয় ও, ছোট কাকা তো বোন। মাশাআল্লাহ, রসগোল্লা। এই যে রসগোল্লা মোবাইল নিব, নাও ভিডিও করো, ব্লগিং করো, নাও। রসগোল্লা এখন ব্লগিং করবে। আফিফা, ও আফিফা, এই যে সাক্ষাৎকার চলতেছে। এই যে কি কি গল্প করো? খালামণিকে কি বলতেছো তুমি? তোমার ছোট্ট খালামণি, ছোট্ট খালামণি, ভাগ্নি। এই যে আফিফা, আফিফা শুনো, তোমার ভাগ্নি, ছোট্ট ছোট্ট ভাগ্নিটা কই আফিফা? এ হে আশমিরা, তুমি ছোট্ট ভাগ্নি তুমি।
ইয়াল্লাহ, আফিফা সাক্ষাৎকার চলতেছে তাদের।
বাড়িতে আমার এর জন্যই অনেক বেশি ভালো লাগে, কারণ আমার মা এই যে বড়া বানায় দেয়, আমি শুয়ে শুয়ে খাই। এটার চাইতে শান্তি কি আরও কিছু আছে? এই যে আমি শুয়ে আছি, আর এই তো কিসের বড়া কমেন্টে জানাবেন। আমার মায়ের হাতে বড়াগুলো আমার যা ভাল লাগে। দুপুরবেলা শুয়ে শুয়ে বড়া খাচ্ছি, কি মজা।
আশমিরা তার খালাদের সাথে খেলতেছে। সে নানুর বাড়ি আইসা শুধু ঘুমায় ঘুমায় আর ঘুমায়। এই তো কতক্ষণ যাবৎ ঘুমাইলো, সেই দুপুরে ঘুমাইছে, বিকালবেলা উঠলো। রুমের ভিতরে কিচ্ছু বোঝা যায় না। হাই, কেমন আছো তুমি? কি কথা কও না কেন? তুমি কি রাগ করেছো? আল্লাহ পাই না। আশমিরা, রোদ্রে কিচ্ছু বোঝা যায় না, রোদ্রে কিচ্ছু বোঝা যায় না। তুমি কার কাছে গেছো? ফজিলার মার ফজিলার কাছে গেছো? ফজিলার মার ফজিলার কাছে গেছো তুমি? ফজিলার মা তো নাই, ফজিলার মা তো আঙ্গুর ফজিলার মা, আমার ফজিলার মা ছিল। হ্যাঁ, তোমার যেরকম আদরি আছে এরকম। আশমিরা, আশমিরা আসো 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 আসো। ইয়ে হাত ছড়াই দে। কি হইলো? অনেক তোমারে ভুলা গেছে আশমিরা, বড় বাবা পাইয়া ভুলা গেছে। আসো, এই যে বাবা কো, বাবা পাপা কোথায়? পাপা কাছে যাবো, আসো।
সবাই বললেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আশমিরার গিফট। আশমিরা খালামুনি তাকে গিফট দিয়েছে, তার জন্য জুতো কিনেছে, সুন্দর সুন্দর কিউট কিউট এক জোড়া জুতো কিনেছে, ম্যাচিং করে আবার ড্রেসও কিনেছে। ভালো, ছোট বাচ্চাদের কত সুন্দর ঈদ, সবাই তাদেরকে গিফট দেয়। এখানে এসেও আশমিরা সালামির পালা শুরু। আশমিরা সালামি তুলবে সবার কাছ থেকে, জন্য তার ব্যাগ সে নিয়ে বসে আছে, বিভিন্ন ধরনের পোজ দিচ্ছে। আমি ছবি তুললাম। তার বড় বাবা তাকে সালামি দিছে, এই যে এই নোটগুলো, তারপরে ওর নানু দিছে, আমি দিছি, তারপরে এই টাকাগুলো নিয়ে এসে বসে আছে। তো আমি দিছিলাম 1000 টাকা, ওইটা আমি ক্লিপ নিতে ভুলে গেছি। আর এদিকে রোজা দুষ্টুমি করতেছে।
এই যে কার কুলে গেছো? এই যে ওর ঝুটিগুলো সুন্দর, ওর চুল সুন্দর, ও সুন্দর, কিউট। গেস্ট আসছে আমাদের বাসায়। কুচুস কুচুস।
আমরা সবাই মিলে আড্ডা দিতেছি। রাফিদ কি যেন একটা লাইট কিনছে, ওটা দিয়ে আমরা নাম লিখলাম। কত কিছু যে করতেছি। আমাদের মজা করা শেষ, আমাদের ঈদ শেষ। সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পহেলা বৈশাখের একটা ব্লগে। Tata, bye bye.